বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই রকি অ্যান্ড রাহিম ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে একটা চিপস মেশিনের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা মেশিনটা যেন একটা ভ্যান গাড়িতে সেট করা যায় সেভাবে একটা চেসিস বানিয়েছি, তার সাথে হলুদ মরিচ ভাঙার যে গ্রাইন্ডার মেশিন তার একটা চেসিস বানিয়ে দিয়েছি। তারা যেন চিপ্স ভাঙানোর পরে চাইলে হলুদ মরিচও ভাঙাইতে পারে, এই একটা সেট আপ করে দিয়েছি। তো আজকের ভিডিওতে আমরা এখানে আপনাদেরকে মূল্য সম্পর্কে জানিয়ে দিব আর মেশিনের কত মূল্য আছে বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিও মূল আলোচনায় যাওয়া যাক। এটা হচ্ছে চায়না চিপ্স বানানো মেশিন। এই মেশিনে হচ্ছে আপনার চোদ্দ রকমের ডাইস থাকে, চোদ্দ রকমের ডাইস দিয়ে চোদ্দ রকমের নকশা হয়। এটা এই চিপসগুলো আমরা একটা যে ডাইস লাগাইছিলাম ডাইসটা একটু অনেকটা কামরাঙ্গা শেপের মতো হয়েছে। তো স্ক্রিনে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে যদি আমি প্র্যাকটিক্যালি দেখাই, তো এদিকে কিন্তু অনেক চিপস, হাফ কেজি হাফ কেজি চাউলের কিন্তু অনেকগুলো চিপস হয়েছে।
আমার সহ দেন দেন দেখেন।
তো চিপসগুলোর যে সাইজগুলো আপনাদেরকে দেখাই আমি, তো দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু কামরাঙ্গা শেপের মতো এক একটা বিট হয়েছে। তো এরকম চোদ্দটা ডাইস থাকে, চোদ্দটা ডাইসে চোদ্দ রকম নকশা হবে। তো তো খাইতেও কিন্তু খুব মজা আছে, মচমচে, একদম কুরকুরে মচমচে আছে। তো এখানে আমরা একটা সাইফিং বারো হর্স পাওয়ার ইঞ্জিন ব্যবহার করেছি, আর চিপ্স মেশিন এখানে সেট করে দিয়েছি, ভ্যান গাড়িতে বসাইতে পারবে এরকম একটা চেসিস করে দিয়েছি। তো যারা শুধু মেশিনগুলো ক্রয় করতে চান, চিপসের মেশিনের মূল্য হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা। আর ইঞ্জিন আপনাদের চাহিদা মতো আপনারা যে কোনো সাইজের ইঞ্জিন নিতে পারবেন। আর এইগুলো চেসিস আমরা যে কোনো আমাদের নিজস্ব ওয়ার্কশপে আমরা নিজেরা তৈরি করে থাকি। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু মেশিনটা এখনই পিক আপে তুলে দিব। যারা মেশিনগুলো নিতে ইচ্ছুক অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর যারা আমাদের সরাসরি ঠিকানায় আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো ভিউয়ার্স, ভিডিও দীর্ঘায়িত করবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। সকলে সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।